Hello and welcome to Magnetic Career. নমস্কার, আমি বিপ্লব আচার্য। মাত্র 1000 টাকা বা তারও কম ইনভেস্টমেন্ট করে মাসে 1 লক্ষ টাকা বা তারও অনেক বেশি আপনি ইনকাম করতে পারবেন এমন একটি বিজনেস আইডিয়া আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও কিছুটা টেকনিক্যাল হবে, তবে আপনি নিশ্চিন্তে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস আপনাকে খুব সহজ ও সরলভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রিন্ট অন ডিমান্ড বিজনেস সম্পর্কে, যেখানে আপনি আপনার তৈরি করা ডিজাইন বিভিন্ন প্রোডাক্টের ওপর প্রিন্ট করে সেল করতে পারবেন সারা ভারত জুড়ে। শুধু আপনাকে কিছু প্রাথমিক সেট আপ করতে হবে, কিছু ডিজাইন তৈরি করতে হবে, অনলাইনে আপনার প্রোডাক্ট লিস্ট করতে হবে এবং আপনার স্টোরে কাস্টমার নিয়ে আসতে হবে। এই সমস্ত কাজ খুবই সিম্পল, মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে সমস্ত কিছু সেট আপ কমপ্লিট হয়ে যাবে। আপনিও নিজের বাড়ির থেকে কীরকমভাবে নিজের print on demand business start করতে পারবেন সেটাই আমি আজ আপনাদের স্টেপ বাই স্টেপ করে দেখাবো। কমপ্লিট ব্লু প্রিন্ট সহ সম্পূর্ণ বিজনেস প্রসেস বাংলা ভাষায় আপনি ইউটিউবে আর কোথাও পাবেন না। তাই যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা আপনি যদি অন্য কিছু জানতে চান বা আপনার কীরকম লাগলো ভিডিওটি দেখে, সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রিন্ট অন ডিমান্ড বিজনেস এটি এমন একটি বিজনেস যেখানে শুধুমাত্র আপনার একটি কম্পিউটার ও একটি ইন্টারনেট কানেকশন থাকলেই হয়ে যায়, আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। আপনি নিজের বাড়িতে বসে অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই বিজনেস স্টার্ট করতে পারবেন। সবার প্রথমে একটু বলে নিই প্রিন্ট অন ডিমান্ড বিজনেস আসলে কি। বেসিক্যালি এটা এমন একটি বিজনেস মডেল যেখানে আপনার তৈরি করা ইউনিক ডিজাইন, যেমন কোনো নাম, ইমেজ, কোট ইত্যাদি বিভিন্ন প্রোডাক্টের উপর প্রিন্ট করে অনলাইনে সেল করা হয়। যদি পাবলিক আপনার ডিজাইন পছন্দ করে তাহলে আপনার কাছে অর্ডার আসা শুরু হয়ে যায়। আপনার কাছে অর্ডার আসার পর আর কিছুই করতে হবে না, অটোমেটিক্যালি আপনার অর্ডার প্রসেস হবে, প্যাকিং হবে এবং কাস্টমার পর্যন্ত ডেলিভারি হয়ে যাবে। কাস্টমার পর্যন্ত ডেলিভারি হয়ে যাওয়ার পর পেমেন্ট ডাইরেক্ট আপনার ব্যাংকে চলে আসবে। এটাই হলো print on demand business model, যেটা বর্তমানে খুবই ট্রেন্ডিং। এখানে প্রোডাক্ট বিভিন্ন রকম হতে পারে, T shirts, bedsheets, pillow cover, photo frame, caps, team jersey, yoga mat ইত্যাদি। আপনার মনে নিশ্চয়ই একটা প্রশ্ন আসছে যে প্রোডাক্ট প্রিন্টিং করা, প্রোডাক্ট প্রসেসিং করা, প্যাকেজিং করা, কাস্টমার পর্যন্ত ডেলিভারি করা, এগুলো কি করে হবে? কারণ আপনার তো কারোর সাথে কোনো টাই আপ করা নেই অথবা আপনার কোনো স্টকও রাখা নেই। তো এই বিষয়ে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনাকে এসব কিছুই করতে হবে না। আমি কমপ্লিট বিজনেস প্রসেস অটোমেশন করে আপনাদের দেখাবো। যখন আপনি অনলাইনে প্রিন্টেড কোনো একটা প্রোডাক্ট বিক্রি করবেন তখন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি সেই পার্টিকুলার প্রোডাক্টটা বিক্রি করছেন না, অ্যাকচুয়ালি আপনি বিক্রি করছেন আপনার তৈরি করা সেই ইউনিক ডিজাইন। যেমন ধরুন আপনি জিম, যোগা বা ফিটনেস রিলেটেড অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত। এবার ধরুন আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে স্ক্রল করছেন, তখনই আপনার সামনে খুব সুন্দর একটি যোগা ম্যাটের অ্যাডভার্টাইজমেন্ট আসলো, যেখানে খুব সুন্দর এবং ইউনিক একটি মোটিভেশনাল কোট লেখা আছে। যেহেতু আপনি অলরেডি জিম বা ফিজিক্যাল ফিটনেস রিলেটেড অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, তখন এই প্রোডাক্টটি দেখার পর আপনার মাথায় অবশ্যই ইমাজিনেশন চলে আসবে, যদি এই প্রোডাক্টটি আপনি ব্যবহার করেন তাহলে অন্যান্যদের তুলনায় আপনার ভাইব অনেকটাই পজিটিভ ও ইউনিক হবে। তো চান্সেস এখানে অনেকটা হাই থাকবে যে আপনি প্রোডাক্টটা পারচেস করে নেবেন। এখানে আপনার একটাই প্রশ্ন থাকতে পারে যে কাস্টমার আপনার কাছ থেকেই কেন কিনবেন, তারা তো ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও কিনতে পারেন। তার সিম্পল উত্তর হলো এই প্রোডাক্টটি কাস্টমার অ্যামাজন বা ফ্লিপকার্টে খুঁজেই পাবে না, কারণ এটি আপনার তৈরি করা একটি ইউনিক ডিজাইন এবং সেটা শুধুমাত্র আপনার কাছেই অ্যাভেলেবেল। এখন এর মানে এরকম একদমই না যে আপনি যা খুশি সিলেক্ট করে প্রিন্টিং করে অনলাইন সেলিং করা স্টার্ট করে দেবেন। তার জন্য আপনাকে বেশ কিছু নিশ সিলেক্ট করতে হবে। নিশ মানে হচ্ছে ক্যাটাগরি, সেটা ট্রাভেল রিলেটেড হতে পারে, স্পোর্টস রিলেটেড হতে পারে, হেলথ রিলেটেড হতে পারে, এছাড়াও এডুকেশন, বিজনেস, বিভিন্ন ইভেন্টস, স্পিরিচুয়ালিটি ইত্যাদি। এবার আপনার নিশ সিলেকশন হয়ে গেলে তারপর করতে হবে design. Print on demand business মডেলে আপনি বিভিন্ন রকম প্রোডাক্ট অনলাইনে বিক্রি করতে পারবেন, যেমন ধরুন T shirts, bed cover, pillow cover, mobile case ইত্যাদি। But according to the real time data from platform like Redbubble, Printful, 60 to 80% sale হয় শুধুমাত্র কাস্টমাইজ টি শার্টের, যার মানে হচ্ছে টি শার্ট খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় এবং ডিজাইন যদি খুব ভালো হয় তাহলে কাস্টমারের কাছ থেকে রিপিটেড অর্ডারও আসে এবং কাস্টমার রিটেনশনও অনেক ভালো পাওয়া যায়। তো চলুন এবার কাস্টম ডিজাইন তৈরি করার প্রসেস স্টার্ট করা যাক। কাস্টম ডিজাইনের জন্য আমি এখানে ব্যবহার করব ক্যানভা টুল। বেসিক্যালি আমি ফটোশপ ব্যবহার করতে বেশি পছন্দ করি, কারণ ফটোশপে অনেক স্বাধীনতা পাওয়া যায়, অনেক ফ্রিডম থাকে। তবে ক্যানভা টুল দিয়ে খুব তাড়াতাড়ি ডিজাইন করা যায়, তো সেই কারণে আমি আপনাদেরকে ক্যানভা দিয়ে ডিজাইন করা দেখাবো। ক্যানভা একটি ডিজাইনিং টুল, এখানে বিভিন্ন রকম প্রি বিল্ড ডিজাইন আগে থেকেই পাওয়া যায়। তো এই ওয়েবসাইটটি ব্যবহার করে আপনিও খুব তাড়াতাড়ি নিজের ডিজাইন ক্রিয়েট করে নিতে পারবেন। আমি ক্যানভার প্রিমিয়াম ভার্সন ব্যবহার করব, আপনি চাইলে ফ্রি ভার্সনও ব্যবহার করতে পারেন। তবে ফ্রি ভার্সনে কিছু লিমিটেশন থাকে, সেটিও আপনি ম্যানেজ করতে পারবেন যদি আপনি ফটোশপ ইউজ করতে পারেন। তবে সেটিও আপনাদের করে দেখাবো। তো সবার প্রথমে ক্যানভাতে লগ ইন করার পর বাদিকে দেখুন এখানে দেওয়া আছে ক্রিয়েট। তো আমরা এই ক্রিয়েটে ক্লিক করব। আমাদের সামনে একটি পপ আপ চলে আসবে, যার বাদিকে দেখুন অনেক রকম অপশনস দেওয়া রয়েছে। তো আমরা এখানে সবার নিচে যে কাস্টম সাইজ আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা উইথ অ্যান্ড হাইট এই দুটো মেনশন করে দেবো। তো উইথ অ্যান্ড হাইট আমরা রাখবো 2000 করে, আর ইউনিটটা আমরা পিক্সেল রেখে দেবো। এরপর আমরা ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করব। উইথ অ্যান্ড হাইট আমরা 2000 পিক্সেল করে এই কারণেই রাখবো, ইমেজ কোয়ালিটি এতে অনেক ভালো আসবে, আর যত ভালো ইমেজ কোয়ালিটি হবে তত ভালো প্রিন্টিং হবে। এটি হলো ক্যানভার ওয়ার্কস্পেস। আমরা এই জায়গাতে কাস্টম ডিজাইন তৈরি করব। কাস্টম ডিজাইন তৈরি করার জন্য আমরা এখানে এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করার পর এখানে দেখুন মিলিয়নস অফ এলিমেন্ট রয়েছে, প্রচুর অসংখ্য এলিমেন্টস এখানে রয়েছে। আপনি এখান থেকে কিছু একটা বেছে নিতে পারেন। আমরা এখানে সিম্পলি সার্চ করব, আপনার নিশ অনুযায়ী আপনি সেই ডিজাইনটা সার্চ করবেন। সাপোজ আমি এখানে সার্চ করছি যোগা। যোগা লিখে সার্চ করলে পরে এখানে দেখুন অনেক রকম আইকন আগে থেকে চলে এসছে। তো আমি এখানে সি অলে ক্লিক করব। করার পরে দেখুন বিভিন্ন রকম আইকন আছে, আপনি যে কোনো একটা আইকন এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি সাপোজ এই আইকনটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। এটি একটি খুব সুন্দর আইকন, কিন্তু এর সাথে যদি আমরা কোনো কোট ইউজ করতে পারি তাহলে এটা দেখতে আরও অনেক সুন্দর হবে। তো কোটের জন্য আমরা এখানে ইউজ করবো চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি আমাদেরকে বিভিন্ন রকম কোট সাজেস্ট করবে, সেখান থেকে একটি কোট আমরা এখানে ইউজ করব। তো তার জন্য আমরা চ্যাটজিপিটিতে লগ ইন করে নেব। চ্যাটজিপিটি এটিও একটি এআই ওয়েবসাইট, আপনি এখানে আগে সাইন আপ করে নেবেন। সাইন আপ করে নেওয়ার পর আমরা এই জায়গাতে চ্যাটজিপিটিকে প্রম্পট দেবো এক্স্যাক্টলি আমরা কোন নিশে অথবা কীরকম কোট আমরা চাচ্ছি।
তো আমি এখানে চ্যাটজিপিটিকে যে ইনস্ট্রাকশনটি দিয়েছি সেটি হলো, please suggest me some unique quote related to yoga and fitness. তো এরপর দেখুন চ্যাটজিপিটি নিজের থেকে আমাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর এবং ইউনিক কোট সাজেস্ট করবে, যেগুলো আমরা আরামসে ব্যবহার করতে পারবো। এখানে যতগুলো কোট রয়েছে প্রত্যেকটাই বেশ খুব সুন্দর। তো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব। আপনি আপনার ক্যাটাগরি ওয়াইজ যেই ইনস্ট্রাকশনটা চ্যাটজিপিটিকে দেবেন, চ্যাটজিপিটি সেই অনুসারে আপনাকে বেশ কিছু কোট দিয়ে দেবে। তো আমি এখান থেকে এই লাইনটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আবার আমি সেই ক্যানভাতে চলে আসবো। এবার এখানে আসার পর এই টেক্সটে ক্লিক করব। এবার টেক্সটে ক্লিক করার পর এখানেও দেখুন অসংখ্য রকম ডিজাইন রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারেন, অথবা সার্চ ফন্টে গিয়ে বা টেক্সট বক্স ক্লিক করে আপনি এখানে সেটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো রকম ফন্ট সিলেক্ট করে নিতে পারবেন। আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমি এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করে নেব। আমি এই ডিজাইনটা সিলেক্ট করলাম। এবার এখানে দেখুন দুটো ওয়ার্ড আছে, স্প্রিং একটা সিঙ্গেল ওয়ার্ড এবং কালেকশন একটা সিঙ্গেল ওয়ার্ড। সবার প্রথমে আমি এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করে নেওয়ার পর এখানে যে স্প্রিং আছে এই জায়গাতে আমি লেখাটা পেস্ট করে দেবো। এবার এই জায়গাতে আমি শুধুমাত্র প্রথমের লেখাটাকেই রাখতে চাচ্ছি, তারপর নিচের যে লাইনটা আছে সেখানে আমি বাকি লেখাটা পেস্ট করে দেবো। চাইলে পর আমরা এখান থেকে এটা কালারও চেঞ্জ করতে পারি। তো আমি যে লেখাটা নিয়ে এসেছিলাম সেটা আমি এরকম একটা ডিজাইন দিলাম। আপনি আপনার মতন করে এখানে ডিজাইন করে নেবেন। ডিজাইন অনেকটা ইমাজিনেশনের উপর ডিপেন্ড করে। আপনি যত ভালো চিন্তা করতে পারবেন, আপনি যত ভালোভাবে ভাবতে পারবেন, তত ভালো ডিজাইন আপনি করতে পারবেন। আপনি চাইলে তার জন্য কিছু আইডিয়া নিতে পারেন। এবার ডিজাইনের জন্য যদি আপনার কিছু আইডিয়ার প্রয়োজন পড়ে বা কোনো ইন্সপিরেশনের প্রয়োজন পড়ে, তার জন্য আপনি একটা ওয়েবসাইট ইউজ করতে পারেন, সেটা হচ্ছে পিন্টারেস্ট। Pinterest.com। এই ওয়েবসাইটে আপনি প্রত্যেকটি ক্যাটাগরির ওপর বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো দেখে আপনি কিছু ইন্সপিরেশন এখান থেকেও নিতে পারবেন। যাই হোক, আমাদের ডিজাইন রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে ডাউনলোড করব। তার জন্য আমরা এখানে শেয়ারে ক্লিক করব এবং শেয়ারে ক্লিক করার পর এই ডাউনলোডে ক্লিক করব। এবার এখানে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এই জিনিসটা আমাদের রাখতে হবে। ব্যাকগ্রাউন্ডটা আমাদের ট্রান্সপারেন্ট থাকতেই হবে। তারপর আমরা এটা এখানে ডাউনলোড করব। এবার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করার জন্য আপনার কাছে প্রিমিয়াম ভার্সন থাকতে হবে। এবার অনেক ক্ষেত্রে প্রিমিয়াম ভার্সন না থাকলে আপনি এটা ট্রান্সপারেন্টে ডাউনলোড করতে পারবেন না। সেই ক্ষেত্রে কী করবেন, সেই ক্ষেত্রে আপনি উইদাউট ট্রান্সপারেন্ট এটাকে ডাউনলোড করে নেবেন। করার পরে সেটিকে ট্রান্সপারেন্ট করার জন্য আপনাকে ফটোশপ ইউজ করতে হবে। এবার ফটোশপে কীরকমভাবে ছবি ট্রান্সপারেন্ট করা যায় তার জন্য অসংখ্য টিউটোরিয়াল আপনি ইউটিউবে পেয়ে যাবেন বা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। খুবই সিম্পল, ওয়ান ক্লিকের মধ্যে আপনি সেটা করে নিতে পারবেন। যদি করতে না পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেপারেট একটি ভিডিও আপনাদের জন্য করে দেবো। তো এই হলো আমাদের ডিজাইন। এটি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, এর ব্যাকগ্রাউন্ডে কোনো কিছুই নেই। যখন এই ডিজাইনটা কোনো টি শার্টের উপর প্রিন্ট করা হবে তখন এটা দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো আমাদের ডিজাইনও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের আর দুটো স্টেপ করতে হবে। প্রথমত আমাদের একটি স্টোর সেট আপ করতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদেরকে সাপ্লায়ারের সঙ্গে টাই আপ করতে হবে। তো তার জন্য আমরা একটি ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করব, quicking.com। Quicking একটি ট্রাস্টেড প্ল্যাটফর্ম যারা সারা ভারতে print on demand service provide করে। আমরা এখানে সাইন আপ করার পর এদের কাছে আমাদের ডিজাইনগুলো আপলোড করে দেবো এবং যখনই আমাদের কোনো অর্ডার আসবে তারাই আমাদের ডিজাইনটি সেই টি শার্টের উপর প্রিন্ট করবে। প্রিন্ট করার পর কাস্টমার পর্যন্ত ডেলিভারি করে দেবে। সাইন আপ করার জন্য আমরা এখানে সাইন আপে ক্লিক করব। এরপর আমরা এখানে বেসিক ডিটেলসগুলো দিয়ে নেবো এবং বেসিক ডিটেলস দিয়ে আমরা এখানে রেজিস্ট্রেশন করে নেব। সাইন আপ করার সাথে সাথে আপনিও এটি দেখতে পারবেন ইমেল not verify. তো তার জন্য আমরা ইমেলে যাব এবং যাওয়ার পর দেখবেন একটি ইমেল চলে এসছে, সেটা আমরা এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। যেহেতু আমাদের ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে, এরপর আমরা এখানে লগ ইনে ক্লিক করব। তো লগ ইন হয়ে গেলে এটি হচ্ছে কুইকিংকের ড্যাশবোর্ড। এখানে আমরা সেই প্রোডাক্টগুলো আপলোড করব। তার আগে এখানে বেসিক কিছু সেটিংস রয়েছে যেগুলো আমাদেরকে আগে করে নিতে হবে। তার জন্য আমরা সেটিংসে ক্লিক করব এবং সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন প্রোফাইল রয়েছে। তো এখানে সবার প্রথমে প্রোফাইলের যে ডিটেলসগুলো রয়েছে সেই ডিটেলস দিয়ে দিতে হবে, বিজনেস ইনফরমেশন এগুলো সব দিয়ে দিতে হবে। এগুলো আপনি আপনার মতন করে দিয়ে দেবেন। নেক্সট আছে এখানে শিপিং। শিপিং যেটা আছে এই জায়গাতে বেশ কিছু অপশন আছে, সেগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। তার জন্য সবার প্রথমে যেটা দেওয়া আছে ব্র্যান্ড স্টিকার। তো এখানে আপনাকে একটি স্টিকার আপলোড করে দিতে হবে যেটাতে আপনার ব্র্যান্ড নেম লেখা থাকবে, অর্থাৎ যখন ব্র্যান্ডিং করা হবে তখন আপনার স্টিকার দিয়ে ব্র্যান্ডিংটা করা হবে। নেক্সট হচ্ছে বক্স প্যাকিং। যদি আপনার বক্স প্যাকিংয়ের প্রয়োজন পড়ে তো এটা সিলেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে এখানে কোম্পানি লোগো। এখানে আপনাকে আপনার কোম্পানির একটি লোগো আপলোড করে দিতে হবে। এই লোগোটিও আপনি ক্যানভা টুল দিয়ে তৈরি করে নিতে পারবেন। লোগো দিয়ে দেওয়ার পর এখানে রয়েছে কুরিয়ার প্রায়োরিটিস, অর্থাৎ অনেকগুলো কুরিয়ার অপশন রয়েছে, কোন কুরিয়ারের মাধ্যমে তারা আপনার প্রোডাক্ট ডেলিভার করবে সেখানে আপনাকে কিছু প্রায়োরিটি সিলেক্ট করে দিতে হবে। তো তার জন্য এখানে সিলেক্টে ক্লিক করবেন। করার পরে যতগুলো কুরিয়ার পার্টনার রয়েছে সেখান থেকে আপনি এক এক করে সব সিলেক্ট করে দেবেন ড্রপডাউন বক্স থেকে দেখে। আমি এখান থেকে বেশ কিছু সিলেক্ট করে দিচ্ছি, যেমন ব্লু ডার্ট রয়ে গেল, নেক্সট হচ্ছে ডিটিডিসি, থার্ড হচ্ছে ডেলিভারি, ফোর্থ হচ্ছে ইকম এক্সপ্রেস এবং ফিফথ হচ্ছে ইকার্ট সার্ভিস। তো যখনই কোনো অর্ডার ডেলিভারি করার সময় হবে তখন তারা সবার প্রথম অ্যাপ্রোচ করবে ব্লু ডার্টকে। যদি ব্লু ডার্টকে পাওয়া না যায় তখন তারা অ্যাপ্রোচ করবে ডিটিডিসিকে। সিমিলারলি বাকি যারা রয়েছে তাদের সবাইকে একই প্রসেসে অ্যাপ্রোচ করা হবে। তো আমরা এটা সাবমিট করে দেবো। সাবমিটে সাকসেসফুল হয়ে গেছে। এরপর এখানে রয়েছে এক্সক্লুড কুরিয়ার। যদি আপনি কোনো কুরিয়ারকে এক্সক্লুড করতে চান সেটাও আপনি এখান থেকে করতে পারেন। তো যাই হোক, এরপর আমরা এখানে ব্যাঙ্ক ডিটেলসে আসবো। ব্যাঙ্ক ডিটেলসে আসার পরে এখানে আপনাকে ব্যাঙ্কের সমস্ত ডিটেলস দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার যখন পেমেন্ট আসবে সেই পেমেন্টটা তারা কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবে এই ডিটেলস আপনি ঠিকঠাক দিয়ে নেবেন। নেক্সট হচ্ছে এখানে আপডেট। আপডেটে যেটা রয়েছে automatically process prepaid store order. তো আমরা এখানে এটা ক্লিক করে রাখবো, যেগুলো প্রিপেড থাকবে সেগুলো অটোমেটিক প্রসেস হয়ে যাবে। এরপরে রয়েছে সিওডি রিমিটেন্স, অর্থাৎ যেই অর্ডারগুলো আপনার ক্যাশ অন ডেলিভারি থাকবে সেই ক্যাশ অন ডেলিভারিতে যে টাকাগুলো হবে সেই টাকাগুলো আপনাকে কীরকমভাবে দেওয়া হবে। ফার্স্ট অপশন যেটা রয়েছে আপনাকে এখানে ওয়ালেটে দিয়ে দেবে এবং সেকেন্ড অপশন যেটা রয়েছে আপনাকে আপনার ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তো আমি সেকেন্ড অপশন সিলেক্ট করে রাখছি যে আমার টাকা যেন আমাকে ব্যাংকেই ট্রান্সফার করে দেওয়া হয়। ইমেল প্রেফারেন্স এবং হোয়াটসঅ্যাপ প্রেফারেন্স আছে, এটা যেরকম আছে ওরকম আমি রেখে দেবো। যাই হোক, এটা হয়ে গেল। এরপর আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসবো। এরপরে ড্যাশবোর্ডে আসার পর আমাদেরকে এখানে প্রোডাক্ট অ্যাড করতে হবে। তো তার জন্য আমরা এখানে প্রোডাক্টে যাব। এবার যাওয়ার পরে অ্যাড প্রোডাক্টে ক্লিক করব।
অ্যাড প্রোডাক্টসে ক্লিক করার পর এখানে বিভিন্ন রকম ক্যাটাগরিজ রয়েছে। তো যেহেতু আমরা টি শার্টের উপর প্রিন্টিং করবো, তাই আমি এখানে টি শার্ট সিলেক্ট করে নেব। এরপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট আপনি দেখতে পারবেন টি শার্টের মধ্যেও বিভিন্ন রকম ভ্যারাইটিস রয়েছে। তো এখান থেকে আমি সবার ফার্স্টে যেটা আছে সেটা সিলেক্ট করে দিলাম। এরপর আমি কন্টিনিউতে আবার ক্লিক করব। এবার দেখুন এখানে বিভিন্ন রকম অপশন রয়েছে। আপনি এখানে এবার আপনার প্রোডাক্টটি ডিজাইন করবেন, অর্থাৎ যে ডিজাইনটা আমরা করেছিলাম সেই ডিজাইনটা আমরা এখানে আপলোড করব এবং প্রোডাক্টে আমাদের কী কী ভেরিয়েশন থাকবে সেই সমস্ত কিছু আমরা এখানে সিলেক্ট করে দেবো। তো সবার ফার্স্টে এখানে একটি অপশন রয়েছে অ্যাড সাইজ চার্ট, এটা আমরা অন করে রাখবো। সাইজ চার্ট অন করে রাখলে পরে যখনই কাস্টমার আসবে সে এই চার্টটা দেখতে পারবে, অর্থাৎ এখানে কোন সাইজের কী মেজারমেন্ট আছে সেটি তারা আগে থেকে দেখতে পারবে। তো আমি এটা অন করে রাখবো। করার পরে এখানে প্রিন্টিং অপশন রয়েছে, দেখুন প্রথমে আছে ডিটিজি প্রিন্টিং। ডিটিজি অর্থাৎ হচ্ছে direct to garment printing. Next হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি আপনারা জানেনই কি। তারপর থার্ড হচ্ছে ডিটিএফ প্রিন্টিং। ডিটিএফ প্রিন্টিংও খুব ভালো, এটা হচ্ছে direct to film printing. DTG এবং ডিটিএফ এই দুটো খুবই ভালো, কিন্তু ডিটিএফ এর কস্ট কিছুটা কম, অথচ কোয়ালিটি প্রায় সেম। তো এই কারণে আমি ডিটিএফ সিলেক্ট করে রাখবো। করার পর আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করে দেবো। এই যে টি শার্টটা রয়েছে এই টি শার্টের ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনি যে কোনো কালার সিলেক্ট করে দিতে পারেন, আমি সিম্পলি এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর সাইজ রয়েছে, আমি এখানে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং 2XL এটা সিলেক্ট করে দেবো। করে দেওয়ার পর প্রোডাক্টে কালার সিলেক্ট করে দেবো। আমি এখানে প্রোডাক্টটা হোয়াইট রাখতে চাচ্ছি, তো আমার টি শার্টটা হোয়াইট থাকবে, কারণ আমার ডিজাইনটা ব্ল্যাকে রয়েছে, তাই এটা দেখতে অনেকটা বেটার লাগবে। তো এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখানে ডিজাইন অ্যাড করবো। অ্যাড your ডিজাইনে ক্লিক করবো, করার পরে সেই ডিজাইনটা আমি সিলেক্ট করে দেবো। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে সেই ডিজাইনটা আমাদের এখানে চলে এসেছে। তো আমি এখন এটাতে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে ডিজাইনটা আমার টি শার্টের উপর চলে এসেছে। এবার আমি চাইলে এটাকে নিজের মতন করে অ্যাডজাস্ট করে নিতে পারি, তবে এই যে বর্ডারটা রয়েছে এই বর্ডারের বাইরে যেন না যায়, এটা হচ্ছে আপনার প্রিন্টিং এরিয়া। তো আমি এটা এখানে প্লেস করে দিলাম। প্লেস করে দেওয়ার পর আমি এখানে সেভ প্রোডাক্টে ক্লিক করব। তো এখানে আমাদেরকে প্রাইস দিয়ে দিতে হবে। এখানে যে 369 টাকা অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের কস্ট, অর্থাৎ এই অ্যামাউন্টটা আমাদের খরচা হবে এই প্রোডাক্টটা কাস্টমার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তো সেই হিসাবে আমরা এখানে এর প্রাইস রেখে দেবো 750। প্রত্যেকটা প্রোডাক্টের সেম প্রাইস হবে। প্রত্যেকটা প্রোডাক্টে আমি সেম প্রাইস দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন সেভ প্রোডাক্টে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এই প্রোডাক্টটি রেডি হয়ে যাবে এবং রেডি হয়ে যাওয়ার পর আমাদের ড্যাশবোর্ডে চলে আসবে। তো এখানে দেখুন your product has been created. তো আমরা আবার এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পরে কুইকিংয়ের ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর প্রোডাক্ট ট্যাবের আন্ডারে দেখতে পাবো my product. এখানে যখন ক্লিক করব, এখানে ক্লিক করার পরে আমাদের প্রোডাক্টটি এখানে শো করবে। আপনি চাইলে এখানে ক্লিক করে সেটি দেখে নিতে পারেন প্রোডাক্টটা কীরকম দেখাচ্ছে।
তো আমাদের প্রোডাক্ট ডিজাইন থেকে শুরু করে প্রিন্টিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের শুধু একটি স্টোর সেট আপ করতে হবে, যেই স্টোরে আমরা এই প্রোডাক্টটা শো করব এবং সেই জায়গার থেকে অর্ডার চলে আসবে। তো সেই স্টোর সেট আপ করতে বেশিক্ষণ সময় লাগবে না, সিম্পল কিছু ক্লিকের মাধ্যমে আপনি সেই স্টোরটা সেট আপ করতে পারবেন। চলুন এবার দেখে নিই স্টোর কীরকমভাবে সেট আপ করতে হয়। অনলাইন স্টোর সেট আপ করার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এই মুহূর্তে Shopify। এছাড়া আমরা ওয়ার্ডপ্রেসও ইউজ করতে পারি, বাট যদি ওয়ার্ডপ্রেস ইউজ করা হয় তো সেই ক্ষেত্রে আমাদের ডোমেনের প্রয়োজন পড়বে, তার সাথে হোস্টিংয়েরও প্রয়োজন পড়বে। সেই ক্ষেত্রে খরচাটা আমাদের অনেকটা বেশি হয়ে যাবে। যেখানে Shopify আমাদেরকে শুধুমাত্র 20 টাকা পার মান্থ হিসেবে 3 মাসের ট্রায়াল পিরিয়ড দিচ্ছে, যাতে আমরা ঠিকঠাক স্টোর সেট আপ করে আমাদের বিজনেস সেট আপ করতে পারবো। তো সেই হিসাবে Shopify অনেকটা বেটার এবং এখানে আপনার হোস্টিংয়েরও কোনো ঝামেলা নেই, কোনো মেনটেনেন্স করারও প্রয়োজন নেই, ব্যাক এন্ড সমস্ত কিছু তারাই হ্যান্ডেল করবে। তো সেই ক্ষেত্রে Shopifyটা এই মুহূর্তে সবচেয়ে বেটার অপশন আপনার জন্য। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে কীরকমভাবে Shopifyতে সাইন আপ করতে হয় এবং সেখানে কীরকমভাবে স্টোর সেট আপ করতে হয়, প্লাস আমরা যে কুইকিংয়ে অ্যাকাউন্ট বানিয়েছিলাম যেখানে আমাদের যে প্রোডাক্টের ডিজাইনগুলো আপলোড করেছিলাম সেটা আমরা কীরকমভাবে Shopifyয়ের সঙ্গে কানেক্ট করব এবং কানেক্ট করার পর অটোমেটিক্যালি সেই প্রোডাক্টগুলোকে আমরা এখানে শিফট করব, তার সমস্ত প্রসেস আমরা এখন দেখব। তো তার জন্য সবার প্রথমে আমরা এখানে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করব। এরপর আমরা এখানে সাইন আপ করে নেবো। আমি এখানে গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। ইমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিছু অপশনস চলে আসবে, সেই অনুযায়ী Shopify আপনাকে থিম এবং আদার্স ডিজাইন রেকমেন্ড করবে। তো এখানে আমরা যেহেতু একটা অনলাইন স্টোর চালু করতে যাচ্ছি, তো এটা আমি সিলেক্ট করে নেব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর নেক্সট এখানে আছে আমাদের এক্সিস্টিং না নিউ বিজনেস, তো আমরা নিউ বিজনেসে ক্লিক করব। এরপর আবার নেক্সটে ক্লিক করব। করার পরে এখানে আমরা প্রিন্ট অন ডিমান্ড প্রোডাক্টস এতে ক্লিক করব। বাকি আদার্সও ছিল, যদি আপনি ড্রপ শিপিং করতে চান বা ডিজিটাল প্রোডাক্টস কিছু বিক্রি করতে চান বা সার্ভিসেস কিছু থাকে সেগুলো করতে পারেন, বাট আমরা এখানে প্রিন্ট অন ডিমান্ড করব, তাই আমি এখানে এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের তিনটে প্ল্যান রয়েছে, প্রথমত বেসিক, গ্রো এবং অ্যাডভান্স। আমি আপনাদের রেকমেন্ড করব বেসিকেই যেতে। শুরুতে আপনি বেসিক দিয়ে ট্রাই করুন, যখন আপনার ঠিকঠাক ইনকাম হওয়া শুরু হবে তখন আপনি চাইলে সেটা গ্রো এবং অ্যাডভান্সে আপগ্রেড করতে পারবেন। তো এখানে দেখুন স্পষ্ট মেনশন করা আছে 20 rupees per month for 3 month। তো শুরুতে 3 মাস আপনাকে প্রতি মাসে 20 টাকা করে ফিস দিতে হবে, তারপর থেকে প্রতি মাসে 1994 টাকা অর্থাৎ 2000 টাকা করে ফিস দিতে হবে। যদি আপনার মনে হয় যে আপনার বিজনেস ঠিকঠাক চলছে তো তখন আপনি এই পেমেন্টটা আরামসে করতেই পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর এই তুলনায় এর ক্ষেত্রে যদি আপনি নিজে হোস্টিং কেনেন এবং তাতে যদি আপনি আপনার স্টোর সেট আপ করেন, সেই ক্ষেত্রে আপনার অনেকটা এক্সট্রা এফোর্ট দিতে হবে, সেখানে ব্যাকের মেনটেন্যান্সও আপনাকেই করতে হবে এবং সেখানেও আপনার ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট খরচা হবে। তো আমরা এখানে ট্রাই বেসিক্সে ক্লিক করব। ট্রাই বেসিক্সে ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশন আছে, এক তো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, আর একটা হচ্ছে ইউপিআই। তো আমরা এখানে ইউপিআই সিলেক্ট করে দেবো। ইউপিআই সিলেক্ট করে দেওয়ার পর এখানে ইউপিআই আইডি, মোবাইল নাম্বার এবং বাকি অ্যাড্রেস যেগুলো আছে সেগুলো আমাদের ঠিকঠাক এন্ট্রি করে দিতে হবে। তো আমি এগুলো এন্ট্রি করে দিচ্ছি, আপনিও আপনার মতন করে এন্ট্রি করে নেবেন।
এরপর সেট আপ ইউপিআইতে ক্লিক করব। সেট আপ ইউপিআইতে ক্লিক করার পর এখান থেকে আমাদের ইউপিআই আইডি ভ্যালিডেশন করা হবে এবং আপনার ইউপিআই অ্যাপে একটি রিকোয়েস্ট যাবে, যেখানে আপনাকে সেটি অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যেই অ্যাপেরই ইউপিআই আইডি এখানে দিয়ে থাকুন, সেই অ্যাপে আপনাকে একটি রিকোয়েস্ট যাবে, যেখানে একটি আপনাকে ম্যান্ডেট অ্যাকসেপ্ট করতে হবে এবং সেখানে স্পষ্টতই মেনশন থাকবে শুরুতে 3 মাস আপনার 20 টাকা করে কাটা হবে এবং 3 মাস পরে থেকে আপনার 1994 টাকা প্রতি মাসে কাটা হবে। যখন আপনি আপনার অ্যাপে অটোপে রিকোয়েস্ট পেয়ে যাবেন, তখন সেখানে দেখবেন 5000 রুপিস দেখাচ্ছে, বাট এই 5000 রুপিস পেমেন্ট এখন হবে না। এখন এখানে শুধুমাত্র আপনার 20 রুপিসই পেমেন্ট হবে। আপনাকে শুধু এখানে অটোপে সেট করতে হবে, সাকসেসফুল হবে। আপনার মোবাইল থেকে অটোপে যখন সেট আপ হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি এই অপশনটি আপনার কাছে চলে আসবে, সাবস্ক্রাইব ফর 20 রুপিস। তো আমরা এখন এতে ক্লিক করব। যদি কখনো মনে হয় যে আপনি এটা ক্যান্সেল করতে চান, তো আপনি আপনার সেই মোবাইল অ্যাপের অটোপে অপশন থেকে এটা ক্যান্সেল করে দিতে পারবেন। তো এরপর আমাদের এখানে বিজনেস অ্যাড্রেস এবং বিলিং অ্যাড্রেস দিয়ে দিতে হবে। আমি এটা দিয়ে দিচ্ছি এখন। অ্যাড্রেস দেওয়ার পর আমরা সেভ বিজনেস অ্যাড্রেসে ক্লিক করব। সো ফাইনালি আমরা চলে এসেছি Shopify ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর সবার প্রথমে আমরা দেখে নিই আমাদের অনলাইন স্টোরটা এক্স্যাক্টলি দেখতে কীরকম। তো তার জন্য আমরা এই যে অনলাইন স্টোর আছে, এখানে I button আছে, এতে ক্লিক করব। এতে ক্লিক করলে পরে অটোমেটিক্যালি আমাদের স্টোরটা আমাদের সামনে রিডাইরেক্ট হয়ে চলে আসবে। তো এটি হচ্ছে আমাদের স্টোর। এখানে বেশ কিছু প্রোডাক্টস রয়েছে, উপরে এখানে মেনু রয়েছে এবং এখানে আপনি চাইলে একটা ব্যানার লাগাতে পারেন, লোগো আপনি এখানে চেঞ্জ করতে পারেন, এই নামগুলো সব এডিট করতে পারবেন। তো তার জন্য সবার প্রথমে আমরা আগে এটার একটা থিম চেঞ্জ করে নিই। এটা হচ্ছে আপনার ইউআরএল। আপনি চাইলে পরে এই ইউআরএলটাও চেঞ্জ করতে পারেন। তার জন্য আপনাকে একটি কাস্টম ডোমেন কিনতে হবে। ডোমেন কেনার পর এখানে এটি অ্যাড করতে হবে। তো শুরুতে আপনি এই ডোমেন দিয়ে স্টার্ট করতে পারেন। যখন আপনার সব কিছু ঠিকঠাক চালু হয়ে যাবে, আপনার কাছে ঠিকঠাক সেল আসতে থাকবে, তখন আপনি একটা ডোমেন এখানে অ্যাসাইন করে দিতে পারেন। তো থিম অ্যাড করার জন্য আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসবো। থিম ইনস্টল করার জন্য আমরা এখানে অনলাইন স্টোরে ক্লিক করব। করার পর এখানে থিম অপশন আছে, থিমে ক্লিক করব। থিমে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো অলরেডি অনেক থিম আগের থেকে দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে এখান থেকেও যে কোনো একটি থিম ইউজ করতে পারেন। আর যদি মনে করেন এই থিমগুলো আপনাদের পছন্দ হচ্ছে না, তো আপনারা এখানে ভিজিট থিম স্টোরে ক্লিক করতে হবে। এই ভিজিট থিম স্টোরে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কোনো একটা থিম সিলেক্ট করে নিতে পারবো। এখানে আমরা সবার প্রথমে ফ্রি অ্যান্ড পেইড যেটা আছে তার মধ্যে ফ্রিতে সিলেক্ট করবো। এই মুহূর্তে আমার পেইড থিমের কোনো প্রয়োজন নেই। ফ্রিতে সিলেক্ট করার পর এখানে যতগুলো ফ্রি থিম রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা আমরা এখানে সিলেক্ট করতে পারি। তো আমি এখানে এই থিমটা সিলেক্ট করছি, রিফ্রেশ। তার জন্য আমরা এতে ক্লিক করব। ক্লিক করার পর ট্রাই থিমে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এই থিমটি অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হওয়ার পর এটা আমাদেরকে পাবলিশ করতে হবে। তো এই দেখুন আমাদের থিম এখানে অ্যাড হয়ে গেছে। এরপর আমরা এখন পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পর এখানে আমরা আবার পাবলিশে ক্লিক করব। তো থিম আমাদের অ্যাড হয়ে গেছে। এখন আমরা একবার দেখে নিই আমাদের ওয়েবসাইটটা দেখতে কীরকম হয়েছে। তো তার জন্য আমরা এখানে ক্লিক করব, করার পর প্রিভিউতে ক্লিক করব।
তো দেখুন এখানে আমাদের যে স্টোরটা ছিল তার ডিজাইনটা আগের থেকে অনেকটাই চেঞ্জেস হয়ে গিয়েছে। উপরে আমাদের স্টোর নেম রয়েছে, এখানে মেনু বার রয়েছে, এখানে সার্চ বার রয়েছে, এখানে একটা স্লাইড আমরা লাগাতে পারি, এখানে আমাদের প্রোডাক্ট রয়েছে এবং তার নিচে ইমেল আইডি, এই ডিটেলসগুলো রয়েছে। তো আপনি চাইলে আপনার নিজের মতন করে এটা কাস্টমাইজ করতে পারেন। তবে সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা যদি এই ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে এটাকে যদি ইনকগনিটোর মধ্যে আমরা ওপেন করি তাহলে দেখবেন এই ওয়েবসাইটটা আমাদের এখানে শো হচ্ছে না, এখানে দেখাচ্ছে ওপেনিং সুন অথবা এন্টার ইউজিং পাসওয়ার্ড। তো এই ওয়েবসাইটটা আমাদের অলরেডি আগে থেকে পাসওয়ার্ড প্রোটেক্ট করা আছে, আমাদেরকে এই পাসওয়ার্ডটা রিমুভ করতে হবে। তার জন্য আমরা ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখুন your online store is password protected. তো আমরা এখান থেকে রিমুভ পাসওয়ার্ডে ক্লিক করব। রিমুভ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ডটা চলে যাবে। এরপর আমরা এখানে এসে আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথে আমাদের এই স্টোরটি পাবলিকলি ভিজিবল হয়ে যাবে। এখানে যে ডোমেনটা রয়েছে এটা একটি কাস্টম ডোমেন, আপনি চাইলে পরে এই ডোমেনটাও চেঞ্জ করতে পারেন। এখানে আপনার নিজের পছন্দের কোনো একটা ডোমেন ইউজ করতে পারেন। তার জন্য আপনি গোড্যাডি, নেমচিপ বা অন্যান্য যে সমস্ত ডোমেন প্রোভাইডার রয়েছে তাদের কাছ থেকে ডোমেন পারচেস করে এখানে অ্যাড করে নিতে পারেন। বাট শুরুতে সেটা না করলেও চলবে, আপনার যখন বিজনেস ঠিকঠাক চালু হয়ে যাবে আপনি তারপর এটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমরা এখন এই স্টোরটা বেসিক কিছু সেট আপ করা দেখব এবং তারপর আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করব। স্টোরের থিম এডিটিং করার জন্য আমরা এখানে কাস্টমাইজে ক্লিক করব। কাস্টমাইজে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে স্টোরটা সামনে চলে এসেছে, এখানে লাইভ দেখাচ্ছে, অর্থাৎ আমরা যেই চেঞ্জেসগুলো করব সেগুলো এখানে অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, লাইভ চেঞ্জ হয়ে যাবে। তো সবার ফার্স্টে যেটা রয়েছে welcome to our store. যদি আপনি এখানে কিছু চেঞ্জেস করতে চান তো এর উপর আমাদের ক্লিক করতে হবে। করার পর এখানে দেখুন welcome to our store লেখা আছে, এই লেখাটা আপনি চাইলে পরে আপনার মতন করে চেঞ্জ করে নিতে পারেন। এবার আমরা যদি এই নামটা চেঞ্জ করতে চাই মাই স্টোর, এই নামটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো না। এটা চেঞ্জ করার জন্য আমাদেরকে আমাদের স্টোরের সেটিংয়ে যেতে হবে। তো তার জন্য আমরা আবার এখান থেকে এক্সিট করে নেব। এক্সিট করার পর সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে এখান থেকে আমরা আমাদের স্টোরের নামটা চেঞ্জ করতে পারি। এখানে দেখুন স্টোর ডিটেলস দেওয়া রয়েছে, এখানে আমরা এডিট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর যেটা মাই স্টোর ছিল মাই স্টোরটা চেঞ্জ করে আমি আমার নাম দিয়ে স্টোরটা রাখছি, বিপ্লব পিওডি স্টোর। এটা আমি সেভ করে রাখবো। এরকমভাবে আপনাদের স্টোরের নামও আপনারা চেঞ্জ করে নেবেন। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা আবার ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর আবার আমরা সেই থিম অপশনে যাব এবং থিম অপশনে যাওয়ার পর আবার সেই কাস্টমাইজে ক্লিক করব। তো দেখুন আমাদের স্টোরের নামটা এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। সিমিলারলি আপনারা যেখানেই ক্লিক করবেন, সাপোজ যদি আপনি এখানে হোম, ক্যাটালগ এবং কন্ট্যাক্টের যে মেনু আছে এগুলো যদি আপনি চেঞ্জ করতে চান তার উপর ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে আপনি সেগুলো চেঞ্জ করতে পারবেন। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের যেটা প্রোডাক্ট যে অপশন আছে সেটা আমরা এখান থেকে কোনো কিছু চেঞ্জেস করবো না। আমরা যখনই এখানে কোনো প্রোডাক্ট অ্যাড করব সেই প্রোডাক্টগুলো অটোমেটিক্যালি আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো প্রোডাক্ট যেহেতু আমরা অলরেডি কুইকিং প্ল্যাটফর্মে অ্যাড করে রেখেছি, এবার আমাদের নেক্সট টাস্ক হবে সেই প্রোডাক্টগুলোকে এখানে নিয়ে আসা। তো তার জন্য আমরা আবার ড্যাশবোর্ডে যাব।
ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এখন এখানে অ্যাপসের নিচে অ্যাড অপশন আছে, এতে ক্লিক করব। এতে ক্লিক করার পর আমরা এখান থেকে এরপর আমরা এখানে Shopify অ্যাপ স্টোরে ক্লিক করব। অ্যাপ স্টোরে ক্লিক করার পর আমরা এখানে টাইপ করব কুইকিং। কুইকিং লিখে সার্চ করলে কুইকিং প্রিন্ট অন ডিমান্ড অ্যাপটি আমাদের সামনে চলে আসবে। আমাদেরকে এটা এখানে ইনস্টল করতে হবে। তো ইনস্টল করতে কিছুটা সময় নেবে কুইকিং এখানে। তো কুইকিং ইনস্টল করার আগে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা এখানে ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি সমস্ত ডেটাবেস সহ এখানে আপডেট হয়ে যাবে এবং ইনস্টল হয়ে যাবে। আমাদেরকে শুধু এটা আমাদের কুইকিংয়ের যে ড্যাশবোর্ড আছে তার সাথে কানেক্ট করতে হবে। তো সেটা কানেক্ট করার জন্য আমরা এখানে লগ ইন এবং সাইন আপ এই দুটো অপশন আছে। যেহেতু আমাদের কুইকিংয়ে অলরেডি আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, তো আমরা এখানে শুধু লগ ইনে ক্লিক করব। এবার লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে এখানে কুইকিংয়ে ইউজার নেমটা দিয়ে দিতে হবে। তো তার জন্য আমরা কুইকিংয়ে আবার লগ ইন করবো। এবার যাওয়ার পর যেই ইমেল আইডি দিয়ে আমরা সাইন আপ করেছিলাম সেই ইমেল আইডিটা আমরা এখানে কপি করবো এবং কপি করে সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর আমরা সাবমিটে ক্লিক করব। একটি ইমেল ভেরিফিকেশন কোড যাবে আমাদের ইমেল আইডিতে, সেই কোডটা আমরা এখানে পেস্ট করব। করার পর আমরা এখানে সাবমিটে ক্লিক করব। তো ওটিপি অটোমেটিক্যালি ভেরিফাইড হয়ে গিয়েছে। আর এখানে দেখুন মেসেজ চলে এসেছে, your Shopify store has been successfully linked with Qikink. তো আমাদের এখানে কিছু করার প্রয়োজন নেই, আমরা এখন সিম্পলি প্রোডাক্টে চলে আসবো। দেখুন এখানে আমাদের কোনো প্রোডাক্ট শো করছে না। প্রোডাক্ট এখানে নিয়ে আসার জন্য আমরা আবার কুইকিংয়ে যাব। কুইকিংয়ে যাওয়ার পর প্রোডাক্ট ট্যাবে ক্লিক করব। এরপর তারপর মাই প্রোডাক্টসে ক্লিক করব। মাই প্রোডাক্টসে ক্লিক করার পর এখানে যে আমাদের আগের থেকে অলরেডি প্রোডাক্টটা ছিল, এখানে দেখুন একটি অপশন চলে এসেছে পুশ টু my store. তো আমরা এখন এতে ক্লিক করব। পুশ টু my স্টোরে ক্লিক করার পর এটা অটোমেটিক্যালি সেট আপ হবে এবং সেট আপ হওয়ার পর আমাদের Shopify স্টোরে চলে যাবে। দেখুন অল মিডিয়া আপলোডেড সাকসেসফুলি এবং এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমাদের Shopify স্টোরে সাকসেসফুলি চলে গিয়েছে। তো চলুন আমরা একবার দেখে নিই Shopify স্টোরে গিয়ে। এটা আমরা একবার রিফ্রেশ করে নেব। করার পরে দেখুন একটি প্রোডাক্ট আমাদের এখানে অলরেডি চলে এসেছে, যেটা স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। আমরা যদি এখানে প্রিভিউ বাটনে ক্লিক করি তাহলে আমরা সেই প্রোডাক্টটি এখানে দেখতে পাবো এটা এখানে কীরকম শো হচ্ছে। তো দেখুন খুব সুন্দর ইন্টারফেস সহকারে প্রোডাক্ট আমাদের এখানে চলে এসেছে। প্রোডাক্টের অলরেডি বেশ কিছু ক্যাটালগ এখানে চলে এসেছে। আপনি চাইলে এই প্রোডাক্টের আরও এক্সট্রা কিছু মকআপ তৈরি করতে পারেন। মকআপ তৈরি করে আপনারা সেটিকে আরও সুন্দরভাবে উপস্থাপনা করতে পারেন। কী কী সাইজ আমরা সিলেক্ট করেছিলাম সেই সাইজগুলো চলে এসেছে, কী কী কালার আমরা দিয়েছিলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেই সমস্ত অপশন এখানে চলে এসেছে। এবার কাস্টমার চাইলে এটি অ্যাড টু কার্ট এবং বাই নাও করে এটা পারচেস করতে পারবে। সো সিমিলারলি আমাদেরকে কুইকিংকে আরও বেশি বেশি প্রোডাক্ট অ্যাড করতে হবে এবং সেই প্রোডাক্টগুলোকে অ্যাড করার পর আমাদের Shopify স্টোরে পুশ করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে প্রত্যেকটা প্ল্যাটফর্মের বেসিক ফান্ডামেন্টাল যে নলেজগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। হোপফুলি এগুলো দেখে আপনি মোটামুটি বুঝতে পেরেছেন কীরকমভাবে এই বিজনেস মডেলটা কাজ করে। নেক্সট হচ্ছে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদেরকে কাস্টমার নিয়ে আসতে হবে। এবার কাস্টমার নিয়ে আসার জন্য বেশ কিছু অপশন রয়েছে। আপনি চাইলে আপনি অর্গানিক কাস্টমারও নিয়ে আসতে পারেন, কিন্তু অর্গানিক কাস্টমার আনতে গেলে তার জন্য আপনাকে অনেক সময় দিতে হবে এবং অনেক পরিশ্রম করতে হবে। সবচেয়ে বেটার হয় আপনি এখানে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডের ব্যবহার করেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড যদি আপনি এখানে ইউজ করেন তো সেই ক্ষেত্রে আপনার কিছু অ্যামাউন্ট খরচা অবশ্যই হবে, বাট আপনার ইমিডিয়েট সেলস আসা শুরু হয়ে যাবে। এবার যদি আপনার ডিজাইন ঠিকঠাক লোকের পছন্দ হয় এবং অর্ডার যখন ঠিকঠাক আসা শুরু হয়ে যাবে তখন ফেসবুক অ্যাডে আপনার যে পরিমাণ টাকা খরচা হবে সেটাও আপনি এখান থেকে অনায়াসে তুলে নিতে পারবেন। তো hopefully print on demand business model actually কী সেটা আপনি বুঝতে পেরেছেন। Basically print on demand business একটি ড্রপ শিপিং টাইপের বিজনেস, বাট এখানে আপনাকে আগে থেকে বেশ কিছু ডিজাইন ক্রিয়েট করতে হয়। আপনি নিজে একবার সমস্ত কিছু প্র্যাকটিক্যালি ট্রাই করুন। ট্রাই করার পর যেই যেই জায়গাগুলোতে আপনার প্রবলেম হবে বা যেই যেই জিনিসগুলো আপনার বুঝতে প্রবলেম হবে আপনি চাইলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি সেখানে আপনাকে তার উত্তর দিয়ে দেবো। আর এরপরে ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট কীরকমভাবে করতে হয় যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তো আমাকে কমেন্টে জানান, তো আমি নেক্সট টাইম ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের ওপর একদম কমপ্লিট ডিটেলস সহকারে নতুন ভিডিও আপলোড করে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।